বাঘায় শয়তানের নিঃশ্বাস দিয়ে স্বর্ণ লুট। আমি ক্ষুধার্ত, আমাকে খাবার দিন, এ কথা বলে বাড়িতে প্রবেশ করে এক নারী। সে নারীর কথা শুনে খাবার দেন ভুক্তভোগী সাবিনা বেগম। খাবার দেয়া মাত্রই ভুক্তভোগী সাবিনা বেগম ছদ্মনাম প্রতারক সে নারীর পুরো নিয়ন্ত্রণে চলে যায়। এর ফলে প্রতারক সে নারীর কথা মতো সাবিনা বেগম তার আলমারিতে রাখা সমস্ত স্বর্ণালঙ্কার প্রতারক চক্রের সদস্যের হাতে দিয়ে দেন। এমন সময় সাবিনা বেগমের এক প্রতিবেশী সাবিনা বেগমের বাড়িতে গেলে স্বর্ণ দিয়ে দেওয়ার দৃশ্য দেখে ফেলে। এ দৃশ্য দেখে প্রতিবেশী সে নারী পুরো হতভম্ব হয়ে যায়। সতেরো ডিসেম্বর মঙ্গলবার ঘটনাটি ঘটে বাঘা উপজেলার পাকুড়িয়া গ্রামে। এখন প্রশ্ন হলো, কেন এমনটি হলো? কেন সাবিনা বেগম প্রতারক সে নারীর নিয়ন্ত্রণে চলে গেল? মূলত প্রতারক সেই নারী একটি সংঘবদ্ধ চক্রের সদস্য। সে নারী স্কোপোলামিন ট্রোপেন অ্যালকালয়েড, যা শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত, কৃত্রিমভাবে তৈরিকৃত ঔষধ সাবিনা বেগমের নাকে ছিটিয়ে দিয়ে তাকে তার নিয়ন্ত্রণে নিয়ে স্বর্ণ লুট করার পরিকল্পনা করেন, কিন্তু তার মাস্টার প্ল্যানটি ব্যর্থ হয়। পরে সে নারীকে পুলিশে না দিয়ে ছেড়ে দেন গ্রামবাসী।